Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি, কারণ আমি কোথায় ঘুরতে চলে এসেছি? শান্তিনিকেতন। আর ঘুরতে আসলে কে ভালো থাকে না বলো? আর আমি তো সবসময় ভালো থাকি। যাই হোক, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো গতদিন তোমাদের আমাদের শান্তিনিকেতনে আসার আগের দিন থেকে আর শান্তিনিকেতনে আসা অবধি আর আমাদের রিসর্টটা কেমন, আমাদের রুমটা কেমন এতটা শেয়ার করেছিলাম। আর আজ সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা অবশ্যই খুব ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, আমরা রিসর্টে ঢুকে গিয়ে চান করে নিয়েছি আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করেছি। যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম চান করার আগের মুহূর্তটা পর্যন্ত, তারপর থেকেই চান করে এসে এবার ব্লগটা স্টার্ট করেছি। কারণ কোনো একটা সময়, কোনো একটা মুহূর্ত আমি চাই না যে আমি যেভাবে কাটিয়েছি আমি চাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এইগুলো তো এক একটা স্মৃতি হয়ে থাকে, তাই না? তো যাই হোক, বেশি বকবক না করে চান করে এসে তোমার দাদামা চুলটা আঁচড়ে দিচ্ছিলো, কারণ সারা রাস্তায় গাড়িতে না চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর আমি শ্যাম্পু আনতেও ভুলে গেছিলাম, কিন্তু হোটেলে এসে দেখি যে শ্যাম্পু রাখা আছে, তাহলে খুব অসুবিধা হয়ে যেত। যাই হোক, তার জন্য আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে চান টান করে আর এদিকে আমি আর তোমার দাদা একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো কটেজের বাইরের দিক থেকে এই দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, তাও একটু হালকা ভিডিও নিচ্ছিল। তো ডাইরেক্ট বেরিয়েই কোথায় আর যাবো, মেয়েদের যাওয়ার উদ্দেশ্য মানেই হলো মানে কেনাকাটা। এমনি এমনি কি এখানে রিসর্টটা নিয়েছি? কারণ আছে না, সামনেই sonajhurir hat, তো এই জন্যই তো রিসর্টটা এখানে নিয়ে। তো তোমাদের দাদাভাই বলছে এবার বুঝতে পেরেছি কেন তুমি এইখানে আসার জন্য এত এ করছিলে, যে এখানেই রিসর্ট নিতে হবে। তো যাই হোক, কারণ আমার তো উদ্দেশ্যই ছিল সমস্ত কিছু দেখা। খুব বেশি কিছু কেনাকাটি করবো না, কারণ সামনে আমাদের সিকিম যাওয়ার আছে, তো খরচপাতি তেমন করবো না, কিন্তু শান্তিনিকেতন এসছি, টুকটাক কিছু তো সবার জন্য কিনবো, তো সেটাই দেখছিলাম।
ওই যে সবুজ।
আর এখানে দেখো তোমার দাদার জন্য পাঞ্জাবি দেখছিলাম।
ও আচ্ছা, গামছা দাও।
কোথাও গেলে ঘুরতে আমি ওর জিনিসটা দিয়ে আগে শুরু করি, কারণ ওর জিনিসটা কিনতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো আমি দার্জিলিং গিয়েও তাই করেছিলাম, আর এখানে এসেও তাই করেছি। বলছি আগে তোমার জিনিস দেখবো, তারপরে অন্য অন্য জিনিস নেবো। তো দেখতে দেখতে আমি বললাম যে একটু ঘুরে নিই আগে সব জায়গায়, তারপরে আমরা কেনাকাটি করবো। আর যেহেতু আমরা একটা দিনের জন্য এসেছি, তো কেনাকাটি তো আজকেই করতে হবে। আর এখানে তো সন্ধ্যা হতে হতেই হাট উঠে যায়, তো যতটা পারবো এখন করে রাখবো। আর দেখো এই প্রত্যেকটা হাতের কাজ, প্রত্যেকটা দোকানে মানে এত সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা জিনিস ওখানে সবাই তো হাতে তৈরি করে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে।
Really really big.
আর এই চুড়ি গয়না এগুলোও খুব ভালো লাগছিল, কিন্তু না এগুলো একদম পরি না, এই জন্য আমি আর নিলাম না, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। আমার এগুলো পরতে একদমই ভালো লাগে না, সবাই পরে ম্যাচ ম্যাচ করে আমি দেখি, এটাই আমার চোখে ভালো লাগে, তো সেটাই দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এই জিনিসগুলো খুব সুন্দর লাগছিলো, প্রত্যেকটা হাতের জিনিস এত সুন্দর, মানে মনে হচ্ছিলো সব কিনে নিয়ে বাড়ি চলে যাই। তো যাই হোক, এইগুলো আমরা ঘোরাঘুরি করার পরে আমরা পাঞ্জাবির দোকানে চলে এসেছি।
না, অ্যাশ না, এটা ঠিক না।
ঠিক আছে, এটাই দিন।
দেখি মোটা। তারপরে কি নিলে?
একটা পাঞ্জাবি নিয়েছি।
হুম, তো প্রথমে আমারটা দিয়ে শুরু, এবার তো নেক্সট কে?
এবার দেখো কোনটা নেবা, কোনটা নেবা দেখো। ওইটাও দেখতে পারতা কিন্তু, এই বাউলটাও সুন্দর। একদম শেষ, হ্যাঁ একদম শেষ ওইটা। এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করো অমৃতা, যেটা ভালো লাগছে সেটাই নাও।
এটাই।
বাউল তুই কতটা দিবে? একটু কম করো, 180 নাও, 180 নাও, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। তোমার দাদার জিনিস কেনা হয়ে গেল। প্রথমে ওকে একটা পাঞ্জাবি কিনে দিলাম, আর তারপরে ওকে একটা ফটো ফ্রেম কিনে দিলাম, কারণ এইসব জায়গায় এসে ও ফটো ফ্রেম নিতে খুব পছন্দ করে। ও বলে যেখানে যেটা জিনিস সেই জিনিস একটা করে বাড়ি নিয়ে যাব। তাই ওকে এই দুটো জিনিস আমি কিনে দিলাম। আর কিনে দিয়ে দেখো আমি এখানে চলে এসেছি কুর্তি দেখতে। আমার বোনদের জন্য আমি কুর্তি দেখছিলাম, মানে বোন আমার যা এদের জন্য আমি কুর্তি নেবো, এই জন্য এখানে আমি কুর্তিগুলো দেখছিলাম। তো এই যে মানে প্রত্যেকটা কুর্তি 150 টাকা করে বলছিল, তাই আমি ভাবলাম তাহলে সবার জন্য এক একটা করে নিয়ে যাই, খুব বেশি তো দাম না, সবাইকে এক একটা করে গিফট করে দেবো। এগুলো আমাদের ওখানেও পাওয়া যায়, তবে 150 টাকায় পাওয়া যায় না, 200 220 এরকম পাওয়া যায়।
কিছু কেনাকাটা সারার পরে তারপরে ওখানে সাঁওতালি নাচ হচ্ছিলো, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো লাগছিলো দেখতে। আর ওরাও খুব ডাকাডাকি করছিলো নাচের জন্য, কিন্তু আমার সত্যি বলতে প্রচণ্ড পরিমাণে লজ্জা লাগে, এই জন্য আমি নাচি না। আর আমার নাচ দেখতেই খুব ভালো লাগে, নাচ করতে নয়। তো যাই হোক, দেখছিলাম, দেখার পরে প্রচণ্ড মানে খিদেই পেটে ডন মারছিলো, তো আমরা চলে আসলাম খেতে। তো ভাবলাম যেহেতু আমরা শকুন্তলাতেই আছি, তাহলে দুপুরটা শকুন্তলা রিসর্টেই খাই, আর রাতে রামশ্যাম রিসর্টে খাবো। তো এই যে হলো শকুন্তলা রিসর্টের ভেতরটা খুব সুন্দর করে সাজানো, খুব ডেকোরেশনও খুব দারুণ। অনেকটা লাইন দেওয়ার পর তারপরে আমরা ঢুকেছিলাম। আর বেশ বসার জায়গাগুলো খুব সুন্দর। তবে সমস্ত সুন্দরের মাঝে সত্যি বলতে খাবার দাবারের কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ, এমনিই ঠিক আছে, কিন্তু প্রাইস খুব একটু বেশি। আর অবশ্যই এইসব রিসর্টের প্রাইস একটু বেশি হয়, কিন্তু সে পরিমাণ খাবারটা যদি খেতে ভালো হয় তাহলে ব্যাপারটা কোনো মানে এ হয় না যে খাবারটা যদি খেতে ভালো লাগে। তো সত্যি বলতে আমরা একটা মটন কারি নিয়েছিলাম, তাই তো বিন্দুমাত্র নুন হয়নি। অবশ্য টেস্ট ব্যাপারটা দেখো যার কাছে যেমন, কিন্তু আমার ভালো লাগেনি, আমি সেটাই বললাম। বাকি সব রান্না যেমন পোস্তটা, ডালটা, এই দুটো ভালো লেগেছিলো, বাদ বাকি আমার আর তেমন কিছু ভালো লাগেনি। তো যাই হোক, এখানে সে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর ঘুরতে গেলে ভালো মন্দ সব মিশিয়েই হয়। আর দামটা সত্যি বলতে কোনো ব্যাপার না, দামটা আমরা তো দাম দেখেই ঢুকেছি, দামটা কোনো ব্যাপার না। মেন হলো আমার খাবারটা খেতে ভালো লাগেনি সেটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আপাতত এই পর্যন্তই ভিডিওটা রাখছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। বাদ এখন আমরা রুমে যাব, গিয়ে একটু রেস্ট নেব, নিয়ে বিকালবেলা আবার বেরাবো। খুব বেশি হলে 1 ঘন্টা রেস্ট নেবো, নিয়ে আমরা বিকালবেলায় বেরাবো। তো আর এই দেখো, এই যে আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, সেটা তোমাদের বলা হয়নি। তার মধ্যে কিন্তু বেশ অনেক কিছু ছিল, ডাল, আলু পোস্ত, একটা ডাঁটা চচ্চড়ি, কলমি শাক, চাটনি, পাঁপড়, এগুলো ছিল ভেজ থালির মধ্যে। আর একটা ছিল মটন কারি। তো তার সাথে সাথে ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। আজ তাহলে আসি, টাটা। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থেকো আর একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগাতে সাহায্য করে।